এই ভিডিওতে দেখাবো কীভাবে হ্যামস্টার কম্পিউটার আজকের এই ডেলি কম্পিউটার সমাধান করবেন বা কম্বোগুলো কার্ডগুলো খুঁজে নেবেন। প্রথম আমরা মাইনে চলে আসবো, মাইনে এসে পিআরএন টিমে খুঁজে দেখবো আছে নাকি। প্রথমে পিআরএন টিম আশা করে থাকবে না, লিগালে থাকবে প্রথমটা। লিগালে চলে আসবো, লিগালে এসে নিচের দিকে স্ক্রল করে দেখেন এখানে লাইসেন্স নাইজেরিয়া যেটা আছে ওইটা কিনবেন। লিগালে লাইসেন্স নাইজেরিয়া পেয়ে গেছে আজকের প্রথম কার্ডটা। তারপর চলে আসবে ওয়েব থ্রিতে। ওয়েব থ্রি দেখেন দ্বিতীয়তে আছে ওরাকেল, ওরাকেলটা কিনবেন। লিগালে একটা, ওরাকেলে একটা পেয়ে গেছে আজকে দ্বিতীয় কম্বো কার্ডটিও। তৃতীয়টি স্পেশালে থাকবে, স্পেশালে আমরা নিচের দিকে দেখব, নিচে চলে আসবেন, দেখেন hamster YouTube channel, hamster YouTube channel এটা কিনবেন। পেয়ে গেছে আজকের 5 মিলিয়ন কয়েন, হয়ে গেছে আজকের কম্বো সলভ। আপনারা সবাই ভিডিও দেখে কম্বোগুলো সমাধান করে নিন।